আজ আমরা শুনব বাঘের ফাঁদে শিয়াল নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। সে অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে একটি শিয়াল থাকতো। সে নিজেকে খুবই চালাক আর সবচেয়ে জ্ঞানী বলে মনে করত। বনের সবাইকে বোকা বানিয়ে সে মজা নিত। একদিন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়ার সময় সে বলতে লাগলো,
অনেক দিন হয়ে গেল কাউকে বোকা বানানো হয় না, আজকে সামনে যাকেই পাবো তাকে বোকা বানাবো।
এইভাবে শিয়াল একদিন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে তার নাকে কাঁচা মাংসের গন্ধ ভেসে আসলো।
বাহ বাহ, এ তো কাঁচা মুরগির গন্ধ। সামনে গিয়ে দেখি কোথা থেকে এই সুন্দর গন্ধ ভেসে আসছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গেই শিয়াল দেখলো একটা কুকুর মুখে করে মুরগি নিয়ে আসছে।
আরে বাহ, এ তো কুকুরটা মুরগি মুখে করে নিয়ে আসছে। যা হোক করেই হোক ওর থেকে মুরগিটা হাতাতেই হবে। আরে ও কুকুর ভায়া, তুমি কোথায় চললে?
আমি আমার বাচ্চাদের জন্য একটা মুরগি ধরে নিয়ে যাচ্ছি।
আরে তুমি জানো না কি হয়েছে?
না, জানি না তো কি হয়েছে।
তুমি কিছুই জানো না দেখছি। তোমার দুটো বাচ্চাই তো মরে পড়ে রয়েছে।
না না, এ কিছুতেই হতে পারে না। আমি কিছুক্ষণ আগেই দেখে এসেছি ওরা ওখানে দাঁড়িয়ে খেলা করছিল।
তোমার বিশ্বাস করার হয় করো, নইলে না করো। একটু আগেই আমি দেখে এসেছি তোমার দুটো কুকুর ছানাই মারা গেছে।
এই কথা শোনার পরই কুকুর মুরগিটাকে ফেলে রেখে তার বাড়ির উদ্দেশ্যে চলে গেল। শিয়াল মনে সুখে মুরগিটাকে খেয়ে বলতে লাগলো,
যাক, আজকের খাওয়াটা বেশ ভালোই হলো। এখন বাড়ি গিয়ে একটা লম্বা ঘুম দিয়ে নিই।
এই বলে শিয়াল তার বাড়ির উদ্দেশ্যে চলতে শুরু করলো। অন্যদিকে কুকুর সেখানে পৌঁছে দেখে তার দুটো ছানাই একদম ঠিক আছে।
আরে এই তো আমার ছানারা এখানে খেলা করছে। তাহলে শিয়াল আমাকে মিথ্যে কথা বলেছে, কিন্তু কেন? আরে আমি আমার মুরগিটাকে তো ওখানেই ফেলে এসেছি। মুরগিটা হাতানোর জন্যই শিয়াল আমাকে মিথ্যে কথা বলেছে। ওকে তো এবার সাজা দিতেই হবে।
একদিন শিয়াল জঙ্গল দিয়ে হাঁটছিল। এমন সময় সে নদীর ধারে দেখলো কুমিরের কয়েকটি ছানাকে।
কুমিরের এই ছানাগুলোকে খেতে পারলে খুবই ভালো হতো। দেখি কুমিরকে বোকা বানিয়ে ওর ছানাগুলো খেতে পারা যায় কি না।
এরপর সে হাঁটতে হাঁটতে কুমিরের কাছে গিয়ে পৌঁছালো আর বলল,
আরে কেমন আছো কুমির ভাই? এই আছি রে ভাই, এই ছানাগুলোকে রেখে কোথাওই যেতে পারি না, খাবার খুঁজতেও যেতে পারি না, কেউ যদি ওদের খেয়ে নেয়। আরে আমি থাকতে তোমার চিন্তা কিসের, তুমি যাও, আমি তোমার ছানাদের দেখে রাখবো, তুমি খাবার নিয়ে আসো, দেখি কোন বেটা তোমার ছানাদের খেতে পারে। তুমি আমায় নিশ্চিন্ত করলে শিয়াল ভাই। ঠিক আছে, তুমি কিছুক্ষণ এদের সাথে থাকো, আমি খাবার নিয়ে এক্ষুনি চলে আসছি।
কুমির যেতেই শিয়াল একটা করে ছানা খেয়ে ফেলে। শিয়ালের এইসব কাণ্ড কুকুর ঝোপের মধ্যে থেকে দেখতে থাকে।
একটা খাবো, দুটো খাবো, সব বেটাকে চিবিয়ে খাবো।
শিয়াল একটা করে কুমিরের ছানা খাচ্ছে আর হাড়গুলোকে পাশে ফেলে রাখছে। এইভাবে শিয়াল চারটি ছানাকেই খেয়ে ফেলে।
বোকা কুমিরটা আসার আগেই আমাকে এখান থেকে পালিয়ে যেতে হবে। এ কি, আমার ছানারা কোথায় গেল? ওদের তো শুধু এখানে হাড়গোড়ই পড়ে রয়েছে, এখানে তো আশেপাশে কোথাও শিয়ালকেও দেখছি না।
আরে কুমির, তুমি তোমার ছানাদের দেখার দায়িত্ব শিয়ালকে দিয়েছিলে, সে তোমার সমস্ত ছানাদের গিলে খেয়েছে।
শিয়ালের এত সাহস, আমি ওকে দেখে নেব।
একদিন শিয়াল হাঁটতে হাঁটতে গুহার সামনে দিয়ে যাচ্ছিল, তখনই সে দেখলো বাঘের দুটি ছানা সেখানে দাঁড়িয়ে খেলা করছে। শিয়ালের বাঘের ছানা খাওয়ার লোভ হলো।
আরে ভাগ্নে যে, তোমরা এখানে কি খেলা খেলছো? আর তোমার মা কোথায়?
আমরা তো দুজন এখানে খেলছি, মা গেছে শিকারে।
তা চলো, আমিও তোমাদের সাথে একটা খেলা খেলি। আমি একটা খুব মজার খেলা পারি।
তাই নাকি? তা কি খেলা মামা?
বেশ, আমি চোখ বন্ধ করব আর তোমরা গিয়ে লুকোবে। আমি যাকে আগে খুঁজে পাবো সে আবার চোর হবে।
বাহ, খুব মজা হবে মনে হচ্ছে। ঠিক আছে, তুমি চোখ বন্ধ করো আর আমরা লুকাই। শিয়াল তাদের দেখিয়ে প্রথমে দু চোখ বন্ধ করে, তারপর এক চোখ খোলা রেখে দেখে নেয় দুটি বাচ্চা কোথায় গিয়ে লুকোচ্ছে।
আরে এই তো ভাগ্নে, এবার আমি তোমায় আস্ত গিলে খাবো।
এরপর শিয়াল বাঘের ছানাকে আস্ত গিলে খেয়ে ফেলে।
আহা, কি ভালো খেতে! একটাকে তো খাওয়া হলো, আর একটাকেও যাই গিয়ে খেয়ে আসি।
শিয়াল গুহার সামনে গিয়ে আরেকটি ছানাকে ডাকতে থাকে।
আরে ভাগনা, চোর ধরা পড়েছে, তুমি তাড়াতাড়ি এসো।
এই কথা শুনে বাঘের দ্বিতীয় ছানাও তার কাছে চলে আসে এবং তার মুখে রক্ত দেখে বাঘের ছানা বলতে থাকে, এই কি মামা, তোমার মুখে রক্ত কেন? তুমি বললে ছোট ধরা পড়েছে, সে কোথায়?
ছোট তো আমার পেটে, এবার তোমার পালা ভাগ্নে।
এইভাবে শিয়াল বাঘের দ্বিতীয় ছানাটিকেও খেয়ে ফেলে।
ওরে বাবা রে, এ তো বাঘ এসে হাজির হয়েছে, এবার আমি কি করি?
তবে রে বেটা, তোর এত সাহস, তুই আমার বাচ্চাদের মেরে ফেলেছিস, দাঁড়া তোর মজা দেখাচ্ছি।
এরপরই বাঘ শিয়ালকে তাড়া করে এবং শিয়াল ছুটতে ছুটতে এসে একটি গাছের পাশে লুকিয়ে পড়ে। কুকুর তখন ইশারায় বাঘকে বুঝিয়ে দেয় যে শিয়াল গাছের পাশেই লুকিয়ে আছে। এরপরে বাঘ আবার শিয়ালকে তাড়া করতে থাকে। শিয়াল ছুটতে ছুটতে গিয়ে একটি নদীর ধারে এসে হাজির হয়।
ওরে বাবা রে, পিছনে আবার বাঘ তাড়া করেছে। এই নদীর জলে নেমে যাওয়া ছাড়া আমার তো কোনো উপায় দেখছি না।
এই বলে সে যেই নদীর জলে ঝাঁপ দিয়েছে, কুমির এসে তার লেজটা ধরে নেয়।
আমাকে ছেড়ে দাও কুমির ভাইয়া, আমার খুব লাগছে, আমি আর তোমাদের কোনোভাবেই বিরক্ত করব না। এখন আমি কি যে করি, জলে কুমির আর ডাঙায় বাঘ, আর তো জলে থাকলে চলে না, এবার ডাঙাতেই উঠে দেখি পালাতে পারি কি না।
এরপর শিয়াল কুমিরের হাত থেকে বাঁচতে যেই ডাঙায় ওঠে, সেখানে বাঘ তাকে মেরে ফেলে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, পাজি শিয়ালের সাজা হয়েছে।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? অতিরিক্ত চালাকি করলে অনেক সময় নিজেকেই বিপদে পড়তে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।